বোন বালা হাসি দেখ হইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা না বাবা, ওরে আসে না বাবাটা দেখ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
দেখো, লসাগু এর পূর্ণরূপ কি? আমি দেখি বলছি, গরিষ্ঠ সাধারণ গুণিতক। ভুল বললা কেন? দেখি দেখো।
কেমন যায় কেমন যায় আমারে
নাইস।
সত্যি খাবে একটা একটা চুমুক দাও।
না না, আমি চা খাই না।
আমার খালাতো বোন এইখানে ও রান্না বান্না করতেছে, ও আবার এইখানে আমার জন্য আলাদা চা বসাইছে। তো আমি এই বস্তার মধ্যে কি এমন মূল্যবান জিনিস আছে সেটা আমি বাসায় গিয়ে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। পড়ে গেল না, বিসমিল্লাহ। এখান থেকে সামান্য একটু গেলেই আমার নানির বাড়ি এবং আমার খালার বাড়ি, কিন্তু নাম বলবো না কোন জায়গা আছে, যাই হোক। এখানে আমার খালাতো বোন, মানে ও কি রান্না করবি জেসমিন? নুডলস। নুডলস রান্না করবি?
চা বসাইছি, নুডলস।
হ্যাঁ, চায়ের কথা তো আমি বলছি, আমি ওরে বলছি যে জেসমিন চা খাবো। তো আমার বোনটা মাত্র ও রান্না বান্না কইরা গোসল টুসল কইরা একটু ফ্রি হয়েছে, ব্যাস এর আবার চার মধ্যে বহাই দিছি। সরি বোন, কিন্তু এইখানে আমার কোনো দোষ নাই। ও সারাদিন খালি জিজ্ঞেস করে এটা খাবি, এটা খাবি, এটা করবি, মানে খালি সারাদিন খালি খাওয়ার মধ্যে রাখতে চায়। তা আমি কি করব বলেন? মানে আমাদের মধ্যে এরকম নাই যে খালাতো বোন এটা সেটা, আমরা মনে করি যে আমরা সব সব এক, এক কথায়, কোনো খালাতো বোন টোন নাই, ঠিক না জেসমিন?
হুম।
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এত সুন্দর, এতক্ষণ বৃষ্টি আসছে, দেখেন আপুরা আকাশের অবস্থা, মেঘলা আকাশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন হয়েছে সকালবেলা, তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর সবার সাথে একসাথে বসছি, নাস্তা খাবো, চা খাবো, গল্পগুজব করব, তারপর আপনাদের সাথেও গল্প করব, আশেপাশে সব কিছু আপনাদেরকে দেখাবো। আমার নানি বাড়িতে আসছি। সত্যি কথা বলতে কি, নানি বাড়িতে আসলে না যাইতে ইচ্ছা করে না, কেন জানি মানে এই এই জায়গাটার মধ্যে না মানে অন্যরকম একটা মায়া কাজ করে, মানে এই বাড়িতে আসলে যাইতে ইচ্ছা করে না। এটা শুধু আমার না, ঠিক আছে, মানে আমাদের যতগুলা মানে আমার মারা খালারা এবং আমরা যতগুলা খালাতো ভাই বোন আছি, মানে এই এই যে এই মায়া কাজটা সবার ভিতরে কাজ করে। সবচেয়ে বড় কথা হয়েছে এই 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 মানে এই যে এই যেই জমিটার মধ্যে দাঁড়ায় রয়েছি, এই ভিটার মধ্যে আমার জন্ম, আমার বেড়ে ওঠা, আমার শৈশবকাল, আমার সব কিছু।
আমি এখন যেই বাড়িটা দেখাচ্ছি এটাই হইছে আমার নানির বাড়ি। আমার নানির বাড়ি অনেক বড়, আর আমার মারা প্রায় অনেকগুলো বোন, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো আমার মাদের যার যার জমি তারা তারা মানে রেখে দিছে। তো আমার মার জমি এমনি আছে, আমার মার জমিতে কোনো কিছু করা হয় নাই। আপনারা যে এইখানে যে বড় বাড়িটা দেখতেছেন এই বাড়িটা হইছে আমার নানির বাড়ি, এবং আশেপাশে যে খোলামেলা জায়গাগুলো আছে এগুলো হইছে সব আমার নানিদের জমি, যেগুলোর মধ্যে আমার মানে আমার মানে আমার কয়েকটা খালা বাড়ি করছে অলরেডি, আরও অনেকেই হয়তো বা করে নাই, আবার অনেকে হয়তো করবো, যার যার চিন্তা ভাবনা যখন আর কি করবে। তো আমি আজকে আরও একটু ক্লিয়ার করে বলতেছি, আমার মারা প্রায় অনেকগুলো বোন মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এক একজন এক একজনের বাড়ি ঘর কইরা মানে ভাড়াদা দিছে, কেউ এইখানে থাকতেছে আবার কেউ এইখানে থাকে না, বাড়ি তুইলা ভাড়াদা দিছে, মাসে মাসে আইসা শুধু ভাড়াটা নিয়ে যায়, ঠিক আছে। তো আর আরেকটা কথা, গতকালকে একটা ভিডিওর মধ্যে একজন লিখছে যে ওনার এটা আপন মা না, যদি আপন মা হইতো তাহলে ওনার মা ওইখান থেকে মানে জমি পাইতো। তো ওনার কথাগুলো শুই না আমি অনেক হাসছি। আমি একটা কথা বলি, আমার বাবা একটাই বিয়ে করছে এবং আমার মাকে বিয়ে করছে, ঠিক আছে। এবং আমার মা, আমরা তিন ভাই বোন, আমার একই মায়ের পেটের আমরা তিন ভাই বোন, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। যাই হোক, আমার মনে হয় অবশ্যই বুঝতে পারছে। আসল কথা কি, যার মন মানসিকতা যেরকম সেরকম করে চিন্তা ভাবনা করবে। আমি যতই বুঝাই বলি না কেন আসলে কোনো লাভ নাই। আর আমি আবারও ক্লিয়ার করে বলতাছি যে আমার নানির বাড়ি বিশাল বড় বাড়ি, এক একজনের জমি এক একজন মানে যার যার ইচ্ছা মতো সে মানে আর কি করতেছে। যেমন ধরেন আমার এই যে এখন যেই খালার বাড়িতে এখন দাঁড়ানো, আমার এই খালাতো ভাই থাকে অস্ট্রেলিয়াতে, আমার এই খালারা এখন বর্তমান এই বাড়িতেই থাকে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এবং ওনাদের প্রত্যেকটা ফ্ল্যাট ভাড়া দেওয়া হয়ে গেছে আর ওনারা এখানে থাকে। এবং আমার আরও খালা আছে, তারাও মানে এই বাড়িতেই থাকে, তবে এই এই বাড়ির ভিতরে না, মানে ওনাদের আলাদা করে বাড়ি আছে, মানে একই বাউন্ডারির ভিতরে প্রায় অনেকগুলা বাড়ি, ঠিক আছে। যেমন আমি জানালা দেয় এতক্ষণ দেখাইছি টিনের কতগুলা ঘর, মানে চার মোড়া ওয়াল করা, উপরে টিন। এটা হয়েছে আমার আরেকটা খালার বাড়ি, মানে ওনারা এই বাড়িটা কইরা শুধুমাত্র ভাড়া দিছে, মাসে মাসে আইসা এখান থেকে শুধু ভাড়া নেয়। আশা করি বুঝতে পারছেন। যাই হোক, আর উল্টাপাল্টা মানুষে, মানে সব মানুষে না কিন্তু, ঠিক আছে, অনেক মানুষে আমার ভিডিও দেখে, তো সবাই কিন্তু কমেন্ট করে না। তো যারা কমেন্ট করে এর ভিতরে অনেক ভালো কমেন্ট করে, আবার অনেক দুই একটা মানে কি বলবো আর কি কমেন্ট করে। তো যাই হোক, এটা আসলে যার যার মন মানসিকতা। তো সবাই যে খারাপ কমেন্ট করে তা কিন্তু না, অনেকেই ভালো ভালো কমেন্ট করে, আর অনেকেই মানে এই যে এরকম উল্টাপাল্টা কমেন্ট করে। যেমন এই যে মানে এই যে এই কথাগুলো শুনলে না প্রচণ্ড হাসি আসে, বলে কি এটা ওনার আসল মানা, সেই জন্য ওনাদের কোনো জমি নাই, এটা কোনো কথা। আমার মা আমার বাবা একটাই বিয়ে করছে, আমার মাকে বিয়ে করছে, এবং আমরা তিন ভাই বোন একই মায়ের পেটের, মাশাআল্লাহ তবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই হইছে কথা। আর দেখেন আমার নানি বাড়ির সবাই আমরা এত চা পাগল। একটা জিনিস খেয়াল করে দেখবেন ভিডিওর মধ্যে যে কতবার চা বানানো হয়েছে। তবে হ্যাঁ, আমি কিন্তু সব চা কিন্তু ভিডিও করি নাই, কিছু কিছু ভিডিও করছি, কারণ অফ ক্যামেরাতেও তো আমরা চা খাইছি, তাই না? তো যাই হোক, মূলত কথা হইছে যে, ও আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপুরা আবার অনেকে বলতাছে কি যে তুমি এসি দেখাও, পর্দা দেখাও, এটা দেখাও, সেটা দেখাও। আশ্চর্য ব্যাপার, আমি আসলে বুঝলাম না ভাই, এগুলা আমার আত্মা, আমার কলিজা, সো আমার পরিবার, সো আমি আমার পরিবারের মানে আমি যেহেতু একজন ব্লগার, আমার লাইফস্টাইল শেয়ার করি, তো অবশ্যই আমি আমার দাদির বাড়ি, নানির বাড়ি, খালার বাড়ি, ফুপুর বাড়ি, চাচার বাড়ি অবশ্যই আমি দেখাবো, আমার হাজব্যান্ডের বাড়ি অবশ্যই দেখাবো, এটাই আমার লাইফস্টাইল। তো এখন এগুলা দেখাইতে গেলেও যদি মানে মানে মানুষে মানে সব মানুষে না, কিছু কিছু মানুষ এসে যদি উল্টোপাল্টা কমেন্ট করে, তাহলে আমি মনে করবো এটা আসলে তার প্রবলেম, আমাদের না, ঠিক আছে না পুরা? যাই হোক, মূল কথা হইছে আমি বাংলাদেশে আসছি প্রায় আজকে কয়েক মাস হয়ে গেছে। তো এর ভিতরে যদি আব্বুর সাথে কিংবা আমার মার সাথে যদি এই ধরনের অঘটনগুলো না ঘটতো, তাহলে হয়তো বা আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরতাম, বা আমার আত্মীয় স্বজন বা আমার হাজব্যান্ডের বাড়ি বা আমাদের আরও অনেক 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 কথা আছে, সেগুলো হয়তো বা তুলে ধরতাম। কিন্তু এগুলো এখন পর্যন্ত কোনো কিছুই তুলে ধরা হয় নাই। তবে হয় নাই তার মানে এই না যে আমি তুলবো না, তা কিন্তু না, অবশ্যই তুলবো। তবে হয় হয় কি, যেটা আর কি দুই দিন আগে হইতো ওইটা হয়তো বা দুই দিন পরে হইব, এই হলো কথা। কারণ এই যে মাঝখানে কয়েক মাস আমার মা অসুস্থ, মার পা ভালা না, আপনারা তো সবাই জানেন আপুরা। যাই হোক, এখন নানির বাড়িতে আসছি বেড়াইতে না, কিন্তু আমি কিন্তু আসছিলাম মূল কথা হয়েছে আমার ডাক্তার দেখানোর জন্যই আমার নানির বাড়িতে আসা হয়েছে। তো ওই উপলক্ষে হইল কি, আমার ডাক্তার দেখানোটাও হইলো, আবার এদিকে আমার বেড়ানোটাও হইলো, ঠিক আছে। আমি আসলে কি আমার আমার পরিবার, আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড এটাই হয়তো বা আপনাদের সামনে তুলে ধরা, তাই না? আমি যেহেতু আমার লাইফস্টাইল শেয়ার করি, তো ডেফিনেটলি আমি অবশ্যই দেখাবো যে আমার পরিবার বা আমি কোথা থেকে উঠে আসছি, আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডটা কেমন, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন এইখানের মধ্যে যদি কিছু কিছু মানুষ এসে কমেন্ট করে যে তুমি এসি দেখাও, পর্দা দেখাও, এইটা দেখাও, সেইটা দেখাও, আশ্চর্য ব্যাপার, এটা কোন ধরনের কথা ভাই? আমি যখন বাবার বাড়ির থেকে ভিডিও করি তখন আবার কিছু মানুষ এসে বলে আল্লাহ ভিডিও সুন্দর না, বাড়িতে রং করা না, এটা সেটা, মানে এই ধরনের কথা বলে। আবার আমি যখন আমার রিলেটিভদের বাড়িতে গিয়ে যদি ভিডিও করি তাহলে আবার বলে কি যে এটা দেখাও কেন, সেটা, এটা কোন ধরনের কথা? অবশ্যই আমি ওই ওই মানুষগুলার মানে বাড়িঘরগুলোই আপনাদের সাথে শেয়ার করি যারা নাকি আমার মানে মানে আমার আত্মার সাথে মিশে আছে, আমি তাদের বাড়ি ঘরগুলোই আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? আননোন পারসন বা যাকে আমি চিনি না বা যাদের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং নাই, ভালো ভালোবাসা নাই বা ভালো কোনো বনাবনি নাই বা আমরা তাদের কাছে যাই না, ওই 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 মানুষের বাড়ি তো আর আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব না। যাদেরগুলা শেয়ার করব বুঝতে হবে যে তারা আমার খুবই কাছের মানুষ, রাইট? আমার মনে হয় এটা অবশ্যই বুঝতে পারছেন। যাই হোক, আসলে এইসব কথা বইলা লাভ নাই। আসলে আমি ওই যে আবারও বলতাছি, আমার ভিডিও কিন্তু অনেক মানুষ দেখে, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষই আমার ভিডিও দেখে। এর ভিতরে যদি কয়েকজন মানুষ আমাকে এসে মানে উল্টাপাল্টা কয়েকটা কমেন্ট করে, আমার তাতে কোনো সমস্যা নেই। এটা যার যার মন মানসিকতা, যার যার ইচ্ছে, আমার কোনো সমস্যা নেই। তবে কেউ যদি আমাকে একটা কথা বলে আনন্দ পায়, মজা পায়, তো পাক, আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে। তবে আমি আমার তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক সম্মান করি, অনেক ভালোবাসি, এই হইল কথা। আর বাংলাদেশে আসার পর আমি কোনো কিছুই এখন পর্যন্ত তুলে ধরতে পারিনি। নতুন একটা সংসার শুরু করছি, সেই সংসারটা পর্যন্ত এখন পর্যন্ত ঠিকভাবে করতে পারলাম না। যাক, সমস্যা নাই গা, আসলে বিপদ বইলা আসে না, বিপদ আসলে কখন আসে বলা যায় না। আল্লাহ সব কিছু কিন্তু আল্লাহ তাআলা আল্লাহর খুশিতেই সব কিছু দেয়, ঠিক না? তো আল্লাহ ভরসা। এখন যেহেতু মা অসুস্থ, মা ঠিক হোক, তারপর সব কিছু হবে। বাংলাদেশে আসছি, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো, সংসারও করা হবে, সব কিছুই করাইব। সব কিছুর জন্য একটু ধৈর্য ধরতে হবে, আল্লাহ ভরসা। আর এটা হইছে আমার খালাতো বোন, আমার ছোট খালার মেয়ে, ওর নাম হইছে জান্নাত, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। ওর পড়াশোনার মাথা এত ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো ও আবার আমার বোনের মেয়ে, মানে খালাতো বোনের মেয়ে ফাতেমা, ওরে আবার পড়াইতাছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর আজকে বৃষ্টির দিন, এত সুন্দর আকাশে বৃষ্টি হইতেছে, আর আমার খালাতো বোন এত মজার মজার খাবার রান্না করতেছে। মানে এই নুডলস, এই দুধ চা, আবার খিচুড়ি, মানে খাবারের কোনো মানে অভাব নাই, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এখানে আমরা সবাই গল্পগুজব করতেছিলাম, জেসমিন, আমি, ফাতেমা। আর সত্যি কথা বলতে কি, আজকে চলে যাব, তবে আমি কিন্তু আমার বাবার বাড়িতে যাচ্ছি না, আমার খালার বাড়িতে যাচ্ছি।
নানি বাড়িতে আসছি, নানি বাড়ি থেকে যাইতে ইচ্ছা করতেছে না, তবুও যেতে হবে। আর এখন হইছে যাওয়ার সময়। তো এখন আমি আমার খালাতো বোনকে বলছি, বোন আজকে চা খাওয়া হইলো না। বলে খালা চা খাস নাই? আমি কই না। তো এখন দৌড়ায় চা বানাইতে গেছে। তাই আমি বলতেছি বোন বোন তুই যাইস না, মানে ওর হাত ধরে আমি টাইরে রাখতেছি। তো ও বলতেছে কি না আমি চা বানায় রাখছি। ও যাই হোক, আসলে এটা চা তো চা না করা যাবে না। সারা দিনই মানে আমার খালাতো বোন মানে আমাদের জেসমিন, সারা দিন ও আমারে একদম ঘন করে চা বানায়, কাপ ভইরা ভইরা না দেয়, আর আমিও খাইতেছি মন ভইরা, সত্যি কথা। এই আর কি। তো আমার আপুরা ভাইরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো এবং আমার এই যে নানিদের বাড়ির পরিবেশ, এলাকা সব কিছু আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মানে অনুভূতিটা অবশ্যই জানাইবেন, মানে ভালো লাগা বা মন্দ লাগা, মানে আপনাদের অনুভূতিটা জানাইবেন কেমন লাগলো, ঠিক আছে? কারণ আপনারা হইছেন আমার ঘরের মানুষ, আমার পরিবার, আলহামদুলিল্লাহ। সুতরাং অবশ্যই আমার নানিদের বাড়ির পরিবেশ, আমার নানিগো এলাকা, এই সব কিছু আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাইবেন। এই হইলো কথা।
ভিডিও ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আর এখন পর্যন্ত যারা লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আমার আপুরা ভাইয়ারা, আমার বোনেরা। তো ঠিক আছে, জেসমিন চা গরম করছে, চা খাবো। তো চাটা খেয়ে তারপর জেসমিন আমি আমরা একসাথে বের হব, কারণ জেসমিন ওর মেয়েকে নিয়ে স্কুলে যাবে। তো ভাবলাম যে যেহেতু আমি চলে যাব তাহলে আমরা একসাথে বের হই, ঠিক না বোন? এর জন্য আর কি। তো আমরা একসাথে বের হয়ে যাব। তো আমি খালাগো বাড়িতে নেমে যাব, ওরা স্কুলে চলে যাবে। তো আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন। এটা কি আমার চা বোন? তুই খাবি না? জেসমিন আবার চা খায় না, তো চাটা খা চাটা খাই আপুরা।
তো এইখানে ফাতেমা রেডি হইতেছে স্কুলে যাওয়ার জন্য, আর এইদিকে আমি গরম গরম চা নিছি, চা খাচ্ছি। আর ওইদিকে জুবাইর খেলা করতেছিল ওর বোনের সাথে। আর এত সুন্দর, মানে কি বলবো আসলে ওদেরকে রেখে যাইতেছি, আমার কাছে খুবই মানে মায়া লাগতেছে সত্যি। খুব সুন্দর সময় কাটাইলাম। সবচেয়ে বেশি ভালো লাগে যখন আমি জেসমিনের সাথে সময় কাটাই, কারণ আমরা দুইজন সমবয়সী, আমরা খুবই ভালো লাগে। আর দেখেন অটোর ভিতরে আমরা মানে এত বিষয়টা এত মজার ছিল, মানে আমি আসলে ওড়নাটা পরেও সারতে পারি না, কারণ ফাতেমার স্কুলের সময় হয়ে গেছে, তাই আমরা মানে তাড়াহুড়া করে চলে আসছি। আর এই এতক্ষণ কিন্তু আমরা গল্প গুজব করছি, এর জন্য এর জন্য আর কি মানে মানে এই অটোর মধ্যেই আমারই পড়া হইতেছে। আরেকটা কথা, আমার মাস্কটা না ভুল করে নানি গো বাড়িতে রেখেছি। মানে আমি যখন নানি গো বাসায় গেছি তখন প্রথমে নানি গো ঘরে উঠছি, নানি গো ঘরে উঠা ওই ঘরের মধ্যে বরখা মাস্ক এগুলো রেখে তারপরে গেছিলাম খালা গো বাড়িতে, জেসমিন গো বাড়িতে, ঠিক আছে? সেই জন্য মাস্কটা আমি আসলে ভুলে রেখে আসছি, বাট সমস্যা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা না, এইটা নাকি
হ্যাঁ, স্কুল বাস। ওই সাইডে রাস্তা ইয়া সামনে ওই যে ওই যে ওই সামনে।
ওই যে কমিটি সেন্টার না? তাই?
ওই যে এটা হলো, এই যে এই যে এই যে খেলা মানে এই যে।
ও মা গো, এই দিক দিয়ে মোবাইল বের করাটা আসলে উচিত না, তাই না জেসমিন? কি বাবা, ওরে আমার সোনা বাবাটা দেখ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তাই তাই উ মাঝখানে আরেকটা কথা, কালকে ভিডিওর মধ্যে আরেকজন বলছিল আপনি বলতেছেন নানির বাড়ি অথচ আপনি গেছেন খালার বাড়ি। ভাই আমি কতবার বলবো যে আমার মারা অনেকগুলা বোন মাশাআল্লাহ তবারাকাল্লাহ, এবং আমার নানিদের বাড়িটা অনেক বড় এবং ওইখানে আমার মা খালাদের যার যার জমির মধ্যে তারা আলাদা আলাদা বাড়ি ঘর করছে, কেউ করছে কেউ করে নাই, ঠিক আছে। আমার মার জমি খালি পড়ে রয়েছে, ঠিক আছে। আবার অনেক অনেক খালারা বাড়ি করছে, কেউ থাকে আবার কেউ ভাড়া দিছে। আশা করি বুঝতে পারছেন আমার আপুরা ভাইয়েরা, ঠিক আছে।
পুরা।
যাই হোক, আসলে মানে কি বলবো, আসলে সবাই তো আর একরকম না, তবে কিছু কিছু মানে মানুষ এসে না এমন এমন প্রশ্ন করে, ওনাদের মানে কথাগুলো শুনলে অনেক সময় হাসিও আসে, আবার কি বলবো আসলে কিছু বলার নেই।
তো আমার বোন আমাকে এখানে নামাই দিছে, এখন আমি চলে যাব আমার খালার বাড়িতে। তো আমি এখন এই ওভারব্রিজ দিয়ে পার হয়ে যাব। ও মা গো, অরণ্য গেছি গা।
যাই হোক, আসলে এই ধরনের প্রশ্ন।
আর এই বস্তার ভিতরে একটা খুবই মূল্যবান একটা জিনিস আনছি। কি আনছি নানি বাড়ি থেকে এটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, তবে সেটা আমাদের বাড়িতে গিয়ে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। আর আমি এইখানে না হাঁপাই গেছি গা পুরা। তো আমি এই বস্তার মধ্যে কি এমন মূল্যবান জিনিস আনছি সেটা আমি বাসায় গিয়ে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। তো চলেন আমার সঙ্গে, সাথেই থাকেন আমার আপুরা ভাইয়েরা। ওরে বাবারে বাবা, আমি একদম হাঁপাই গেছি আপুরা, এত হাঁপান হাঁপাইছি। আউ পড়ে গেল না, বিসমিল্লাহ। এইখান থেকে সামান্য একটু গেলেই আমার নানির বাড়ি এবং আমার খালার বাড়ি, কিন্তু নাম বলবো না কোন জায়গা। আচ্ছা যাই হোক,
তো আমি আমার নানির বাড়ি থেকে চলে আসছি। ও আবার এইখানে আবার অনেকে বলবো যে এই বলে নানির বাড়ি, এই বলে খালার বাড়ি, ওই একই একই বাড়ি, নানির বাড়ি খালার বাড়ি সবই একই জায়গায়। তো আমি কিন্তু নানির বাড়ি থেকে আমার বাবার বাড়িতে এখন আসিনি, আমি আসছি আমার খালার বাড়িতে।
খালার বাড়িতে কয়েকদিন থাকবো, কারণ খালা আমার যে মানে আমি যে ডাক্তার দেখাইছি, ও ডাক্তার কি বললো, তারপরে ওষুধ নিয়ে আসছে, তো সব কিছু আর কি খালা আমাকে বুঝায় বলবে এই আর কি। আর তারপরে ইনশাল্লাহ কয়েকদিন খালার বাড়িতে থেকে তারপর আমি আমার বাবার বাড়িতে চলে যাব। আর হ্যাঁ, কাউকে যদি আমি মনের অজান্তে কোনো কষ্ট দিয়ে কথা বলে থাকি তাহলে তার জন্য সরি, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আমি আপনাদের ছোটো বোনের মতো, কারো মেয়ের মতো, ঠিক আছে আমার আপুরা ভাইয়েরা। আর হ্যাঁ, অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন দেখি আমার এই উত্তরগুলো দেওয়া। আর আমি যেহেতু ভিডিও বানাই তো সবার মনে প্রশ্ন আসাটাই স্বাভাবিক, প্রশ্ন আসতেই পারে, এটাই স্বাভাবিক। তো সেই জন্য আমি আরও একটু ক্লিয়ার করে এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম, ঠিক আছে আমার আপুরা ভাইয়েরা। তো যাই হোক, আর আপনারা সবাই কিন্তু আমার পরিবার, আমার ভালোবাসার মানুষ, আমার ভিডিও যারা দেখেন কিংবা যারা দেখেন না, মূল কথা হইছে আপনাদের সবাইকে আমি অনেক বেশি সম্মান করি, অনেক বেশি ভালোবাসি, আর সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ ভরসা আমার আপুরা ভাইয়েরা, খালামণিরা, আঙ্কেলরা।
আর আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবার আসবো আরেকটা নতুন ধামাকা ভিডিও নিয়ে। আর সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই। আর সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল।